জয় গুরু। পরমদয়াল শ্রীশ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব যে আমরা ঠাকুরকে ধরেছি, আর ঠাকুরকে ধরে আমরা যদি তাকেই শুধুমাত্র জীবনে মুখ্য করে তাকেই শুধু চাই, তাহলে আমাদের জীবনে আলাদা করে কিছুই লাগে না। আস্তে আস্তে তার চাহিদা পূরণ করতে করতে আমাদের চাহিদা পূরণ হয়ে যায়। এটাই আসল কথা। তাই তাকে ধরে শুধু বলতে হয়, আমি কিন্তু কিছুই চাই না, রক্ষা চাই না, হতাশা চাই না, হতাশা কি জানি না, আনন্দও জানি না, আমি শুধু তোমাকেই চাই, তাই আমি ছুটে চলেছি। এই যদি মন হয় সব অবস্থায় সত্যি সত্যি তিনি আমাদের রক্ষা করেন। এই যে কয়েকটা লাইন দেখলেন, আমি দেখে দেখে পড়লাম। এখানে যে পাঠটা আজকে আপনাদের পড়ে শোনাবো, বেশ কয়েকটা সত্য ঘটনা আছে। তার মধ্যে সবথেকে বেশি একটা ঘটনা অবাক লাগলো, সত্য ঘটনা, পরমদয়াল শ্রীশ্রী ঠাকুরের ছবির যে মাহাত্ম্য আছে সেটা আজকে আপনাদের জানাবো। ঠাকুর যে শুধু ছবির ভেতরে এমনি বসে থাকেন, আমরা তাকে পুজো করি, আমরা তার নাম করি, তিনি যে ছবিতে নেই, তিনি যে তার যে কোনো অস্তিত্ব নেই এমনটা নয়। তাই কিছু সত্য ঘটনা কে বললেন? বর্তমান আচার্যদেব বললেন। কখন বললেন? যখন তিনি আচার্য পদে আসীন হননি। হঠাৎ করে কর্মী বৈঠকে বেশ কিছু বক্তব্য রাখতে গিয়ে এই ঘটনাগুলি আমাদের বলে ফেললেন তিনি। তাহলে চলুন এই ঘটনাগুলো শুনবো, আর পরপর কয়েকটা ঘটনা শুনবেন। আর এই ঘটনাগুলো আমরা ছোট ছোট যে সৎসঙ্গ হয়, ঘরোয়া সৎসঙ্গগুলো, এগুলোতে দাঁড়িয়ে ঠাকুরের কথা হিসাবে এগুলো আমরা বলতেই পারি। তাহলে চলুন কি কি বললেন আচার্যদেব দাদা সেগুলি শুনে নেব। আচার্যদেব বললেন, অনেকদিন আগেকার ঘটনা। এক দাদা হিমায়তপুর যাচ্ছেন ঠাকুর দর্শনে। এক দাদা তা জানতে পেরে ঠাকুর ভোগের সামগ্রী যত্ন করে নিয়ে এসে ট্রেনে বসা ওই দাদার হাতে দিলেন। তারপরে ট্রেন ছেড়ে দিল। প্ল্যাটফর্মে জানালার পাশে দাঁড়িয়ে আবার স্মরণ করিয়ে দিলেন, ঠাকুরকে দেবেন কিন্তু। মানে এক দাদা যাচ্ছিলেন, আমরা কি করি, কোনো গুরু ভাই গেলে ঠাকুরের হয়তো কোনো ভোগের সামগ্রী সেই দাদার, গুরু ভাই হয়তো ঠাকুর বাড়ি যাচ্ছেন, আমরা কিছু ভোগের সামগ্রী কিনে সেই দাদার হাতে হয়তো দিয়ে দিলাম। তো এরকমভাবে ওই দাদা ট্রেনে বসে আছেন, অন্য এক দাদা এসে দিচ্ছেন ঠাকুর ভোগের সামগ্রী, বলছেন ঠাকুরকে দেবেন কিন্তু। চলন্ত ট্রেনের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে আবার একবার স্মরণ করিয়ে দিলেন, দেবেন কিন্তু ঠাকুরকে। ওই আবেগে চলন্ত ট্রেনের সাথে ছুটতে গিয়ে তিনি সহসা প্ল্যাটফর্ম থেকে নিচে পড়ে যান। কম্পার্টমেন্টের যাত্রীরা সবাই হাই করে উঠল, নিশ্চয় ট্রেনের চাকার তলায় চলে গেছে। মানে অনেক সময় কি হয়, ঠাকুরকে দেবেন কিন্তু, ঠাকুরকে দেবেন কিন্তু, এইভাবে বলতে বলতে ট্রেন ছুটছিল, আর ট্রেনের মানে যখন স্পিড নেয়নি ট্রেনটা, জানালাটা ধরে একটু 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 পায়ে ছুটতে ছুটতে ওই দাদাটাও আসছিল, আর ঠাকুরকে দেবেন ঠাকুরকে দেবেন এইভাবে বলতে বলতে হঠাৎ করেই কিন্তু পড়ে গেল। সবাই এরপর ট্রেনের যাত্রীরা মনে করলো আর নেই, হয়তো ট্রেনের চাকার তলায় চলে গিয়েছে। হিমায়তপুরের যাত্রী গুরুভাইটি তৎক্ষণাৎ চেন ট্রেনে ট্রেন থামালেন। চেনটা টেনে যেমনভাবে ট্রেন থামানো হয় বিপদ আপদ হলে, সেরকম করে ট্রেন থামানো হলো। কিছুক্ষণের মধ্যেই নিচ থেকে উঠে ওই দাদা ধুলোবালি ঝাড়তে ঝাড়তে আবার বলতে থাকেন, দাদা ভুলবেন না যেন, ঠাকুরকেই দেবেন। দেখা গেল কোনো আঘাতের চিহ্ন মাত্র নেই। যেই ট্রেন থেমে গেল ওই দাদা আবার উঠে এলো, আর ধুলোবালি ঝেড়ে সেই একই কথা তিনি উঠে বলছেন ঠাকুরকে দেবেন। যার মন সর্বতোভাবে ঠাকুরে নিযুক্ত, মৃত্যু তাকে স্পর্শও করতে পারে না, এই ঘটনার দ্বারা প্রমাণ পাওয়া গেল। অসাবধানতার দরুন আমাদের শরীরের উপর দিয়ে অনেক কিছু ঘটে যেতে পারে, কিন্তু মৃত্যু আমাদের স্পর্শ করতে পারবে না যদি মন তাতে ন্যস্ত থাকে। আমাদের কাজ, আচার্যদেবও কয়েকদিন আগে কর্মী বৈঠকে এই কথা বললেন, আমাদের কাজ শুধুমাত্র আমাদের মনকে ঠাকুরের সাথে যুক্ত রাখা। এতে করে আমাদের মন পজিটিভ থাকে, এতে করে আমাদের মন চিন্তামুক্ত থাকে, আর মৃত্যুর চিন্তা ভাবনা আমাদের আসেই না, মৃত্যু আমাদেরকে স্পর্শও করতে পারে না। তো এমনটাই পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের সাথে যুক্ত থাকলে হয়। তো চলুন, এই যে প্রার্থনা, আমি কিছুই চাই না, রক্ষা চাই, রক্ষা চাই না, হতাশা কি জানি না, আনন্দও জানি না, আমি শুধু তোমাকেই চাই, তাই আমি ছুটে চলেছি। এই যদি মন হয়, সব অবস্থায় তিনি আমাদের রক্ষা করেন, সর্বদা তিনি মঙ্গল করেন। এক কর্মী দাদা জানালেন তার বোন তাকে দোষারোপ করছে, বলছে মা শয্যাশায়ী আর তুমি দীক্ষা নিয়ে দিয়ে বেড়াচ্ছ। ঠাকুরের কোথায় বলা আছে যে সংসারের কাজ ছেড়ে ঠাকুরের কাজ করে বেড়াতে হবে, ঘর সংসার দেখা যাবে না, এটাই কি ঠাকুর বলেছেন? এ কথা ফোনে শুনে তিনি যেখানে দীক্ষা দিচ্ছিলেন সেখান থেকে বাড়ি ফিরে আসছেন। ফেরার পথে তার মনে পড়ল, শ্যাম রাখি না কুল রাখি, এর বিচারে শ্যামকেই ধরে রাখার কথা। তিনি যখন মনে মনে ভাবলেন মায়ের অসুস্থতায় আমি গিয়ে কি করব, আমি তো আর ডাক্তার নই, মানে ঠাকুরের কাজ করলে সবটাই ঠিক থাকে, এটা ঠিক। সবচাইতে বড় ডাক্তার সেও তো তার মাকে ধরে রাখতে পারে না, অতএব রক্ষাকর্তা যিনি তার কাজ করাই বুদ্ধিমানের কাজ। ঘরে যারা আছেন বড়রা, তারা হয়তো রেগে গেছেন, তারা বলছেন যে মা শয্যাশায়ী, মা অসুবিধায় কষ্ট পাচ্ছেন, রোগে আক্রান্ত, আর তুমি ঠাকুরের কাজ করছো, সংসার দেখা যাবে না, ঠাকুরের কাজ করতে হবে, সংসার ছেড়ে দিতে হবে, এটা কে বলেছে? এটা অ্যাকচুয়াল বিপদে আপদে পড়লে, এরকম অবস্থায় পড়লে আমরাও বলতে পারি। তাই অতএব রক্ষাকর্তা যিনি তিনিই ঠিক করবেন। তাই আবার গাড়ি ঘোরালেন। দীক্ষা নিয়ে বাড়ি ফিরে এসে দেখেন মা সম্পূর্ণ সুস্থ। মা জিজ্ঞাসা করলেন, যে কত দীক্ষা হলো। দীক্ষার খবর শুনে তার মাও খুব খুশি হলেন। এত যে দীক্ষা দিচ্ছি অনেকেই ছেড়ে দিতে পারে, কে ধরে চলতে পারে সংশয় থাকতে পারে। এই দীক্ষা নিয়ে ধরা ছাড়া নিয়ে একটা ঘটনা আবারও মনে পড়লো। দুটো ঘটনা অলরেডি হয়ে গেল। একটা ঠাকুরের সাথে যুক্ত থাকলে কি হয় একটা ঘটনা আপনাদের বললাম। দ্বিতীয় কথা, বিপদে আপদের সময় ঠাকুরের কাজে আমাদেরকে রক্ষা করতে থাকে। কি প্রার্থনা, কেমনভাবে প্রার্থনা করলে ঠাকুর আমাদের সব সময় রক্ষা করে থাকেন। আমি শুধু তোমাকেই চাই, আমি হতাশা জানি না, আনন্দ জানি না, কিচ্ছু জানি না, আমি তোমাকেই চাই, তুমি আমার সাথে থেকো। এই কথাই ঠাকুরের কাছে সর্বক্ষণ বলতে হয়। এরপর দেখুন, ঠাকুরকে ধরা ছাড়া দীক্ষা হচ্ছে, যাজন হচ্ছে, দীক্ষা নিয়ে নিচ্ছে মানুষ, কিন্তু তাকে যে ধরে রাখবেই এমনটা মান এমনটা মানে নেই। দেখুন, তাদের দেশে খুব তখন আন্দোলন চলছে, খুব কঠিন পরিস্থিতি, রাজনৈতিক অস্থিরতা আর প্রাণের ভয়ে সব মানুষ তখন শঙ্কিত। তাদের বাড়িতে রাত্রিবেলা দরজায় হঠাৎ একটা আওয়াজ। ওর বয়স তখন বারো তেরো বারো চোদ্দ। তার বাবা তাকে ডাকছে, তুই দরজাটা খুলবি আর আমি আড়ালে দা নিয়ে প্রস্তুত থাকবো। অবাঞ্ছিত মানুষের মনে এমন ভাবনা, ভয়ে এই ভাবনাটা হয়। অবাঞ্ছিত মানুষের ভয়ে এমন ভাবনা। ছেলেটি যেই দরজা খুলেছে তখনই আওয়াজ এলো, জয় গুরু। আশ্বস্ত হলো আশ্বস্ত হলো তারা। আগতের সংখ্যা দুই। আগতরা বলল, আন্দোলনকারীরা জেনেছে এই বাড়িতে দুজন বাংলাদেশের মানুষ আশ্রয় নিয়েছে, আন্দোলনকারীরা আগামীকাল আসবে। বাংলাদেশির যদি পায় বাংলাদেশিদের যদি পায় তবে বাড়ি আগুনে জ্বালিয়ে শেষ করে দেবে। যদি সত্যিই বাংলাদেশি আশ্রয় নিয়ে থাকে তাহলে অবিলম্বে তাদের সরিয়ে দিতে বলে চলে গেল তারা। যারা খবর দিতে এসেছিল তারা কোনো এক সময় দীক্ষা নিয়েছিল, কিন্তু সব ছেড়ে ছেড়ে দিয়েছে। তারাও আন্দোলনকারীদেরই দলেরই সদস্য। মানে আন্দোলনকারী চলছে, আন্দোলন চলছে, সেই সময় সবাই ভয় আশ্বস্ত, যে কোনো সময় বিপদ হতে পারে। কিন্তু আন্দোলনকারীদের মধ্যেই দুজন গুরু ভাই ছিলেন, যারা এসে তাদেরকে আগাম খবর দিয়ে সাবধান করে দিয়ে গেলেন। তাহলে এইভাবে ঠাকুরের মানুষ ঠাকুরের মানুষকে কিভাবে সাহায্য করে? ঠাকুরকে তো ছেড়ে দিয়েছে, শুধু শুধু কেবলমাত্র জেনে রেখেছে যে যারা এসেছে তাদেরকে বাঁচাতে হবে, তারা আমার গুরু ভাই। এই ভাবনাতেই তারা কিন্তু ওখান থেকে এসে তারা সাবধান করে দিয়েছে, তাদেরকে বাঁচিয়ে দিয়েছে আগাম খবর দিয়ে। আপনারাই বলুন, ঠাকুরকে তো ধরে নেই, ছেড়ে দিয়েছে, তবুও তার তার মনে একদিন সে দীক্ষা নিয়েছে, এটা তো ঠিক, বীজমন্ত্র তার কাছে আছে, এটা তো ঠিক, কিন্তু তাদেরকে বাঁচিয়ে দিয়েছে। এটাই হচ্ছে দীক্ষা নেওয়ার ফল, এটাই হচ্ছে দীক্ষা নেওয়ার লাভ। কিছুদিন আগে উত্তরবঙ্গ ঘুরে এলাম, তখন আচার্য পদে আসেন আসীন হননি আচার্যদেব। বলছেন একটা অদ্ভুত ঘটনা ঘটেছে সেখানে। উত্তরবঙ্গের বক্সিরহাট বাজারে আগুন লাগলো, বহু সংখ্যক দোকানঘর আগুনের গ্রাসে। সেই বাজারে এক গুরু ভাইয়েরও দোকান ছিল, সেই দোকানে ঠাকুরের একটি ছবি আছে, সবাই দমকল ডাকতে মরিয়া। শুনুন, ঠাকুরের ছবিটা তার যে কি মাহাত্ম্য, আর ঠাকুরের ছবি রাখলে ঘরে যে কি হয় ঘরে কেন, যে দোকানে আপনি ব্যবসা চালাচ্ছেন, যে দোকান চালাচ্ছেন, তার সেখানেও ঠাকুরের ছবি রাখুন। আপনি ঠাকুরের মানুষ, যেখানে ঠাকুর নেই সেখানে আপনার কোনো অস্তিত্বই নেই। আমি আমার ঠাকুর আছে মানে এখানে আমি থাকবো, আমার ঠাকুর যেখানে নেই আমার সেখানে কোনো অস্তিত্ব নেই। যিনি ঠাকুর মানেন না তার সঙ্গে আমার কোনো সম্পর্কও নেই, এটা ঠিক। তো সেই দোকানে ঠাকুরের একটি ছবি আছে, সবাই দমকল ডাকতে মরিয়া, সবাই দোকানে জিনিসপত্র বের করে বের করতে মরিয়া। আগুন লাগার খবরে দমকল এলো, আর ওই গুরু ভাই দোকানদার বলছে, আমার দোকানে কেউ হাত দেবেন না বলছি, আমি আগে ঠাকুরের ফটো বের করব, তারপর যা হবার হবে। অনেকেই দোকান পুড়ে যাওয়ার ভয় দেখালো। সে বলল, দোকান পুড়ে যাক, জিনিস নষ্ট হয় হোক, আগে আমার ঠাকুর, তারপর অন্য কিছু। সে আগুনের ভেতরে ঝাঁপ দিল, আগুনের ভেতরে ঝাঁপ দিয়ে ঠাকুরের ফটো বের করে আনলো। তার গায়ে একটু আগুনের আঁচ লাগলো না। আর শেষে দেখা গেল যে আগুনের সমস্ত বাজার ছারখার হয়ে গেল, কেবল তার দোকানটাই অক্ষত রইল। যাকে সে অন্তরে ধরে রাখলো তিনি তাকে রক্ষা করলেন। তাহলে বলুন, ঠাকুরের ছবি ছিল, ঠাকুর ছিলেন, তাই তার দোকানে কিছু হলো না। তাহলে ভক্তিটাই আসল, নিষ্ঠাটাই আসল। আপনি খুব সুন্দর সিংহাসনে পরম দয়ালকে রাখলেন, এমন সিংহাসন তার কোনো তুলনা নেই। কিন্তু সে সিংহাসনে ঠাকুর রইলেন, কিন্তু আপনার মনটা ঠাকুরে রইল না, তাতে কিন্তু কোনো লাভ নেই। আমার অন্তরে, আমার অন্তর সিংহাসনে আমি যদি তাকে বসাতে পারি, তবেই আমি তার দয়াটাকে অনুভব করব। তার প্রতি যদি টান থাকে তবেই আমি তাকে অনুভব করব। ভালোবাসা থাকলেই তো অনুভব করা যায়, কথাটা তো ঠিক। আমার ঘরে মা, বাবা, স্বামী, ছেলে সবাই আছে, আমি তাকে ভালোবাসি, তাই প্রত্যেককে ভালোবাসি, তাই তার চাহিদা, তার প্রয়োজন, তার কিছু, তার সবটাই আমার মনে হয় আমি দরকার মতো তাকে দিতে পারি, আবার চাইতেও পারি। কিন্তু ঠাকুরকে যদি আমরা ঠিক ওইভাবে পরিবারের একজন বলে ভালোবেসে থাকি, তাহলে তিনিও আমাদের ঠিক দয়া করেই থাকেন, তিনি আমাদের সর্ব অবস্থায় রক্ষা করেই থাকেন। তার প্রতি নিষ্ঠাটা কিন্তু কায়েম রাখতেই হয়, না হলে কিন্তু হয় না। তো এইভাবে আপনাদের আজকে তিন থেকে চারটি ঘটনা শোনালাম, আর প্রত্যেকটা ঘটনাই দেখুন ঠাকুরের সঙ্গে নিযুক্ত থাকার, ঠাকুরের সঙ্গে যুক্ত থাকার ঘটনা। তার সঙ্গে যত যুক্ত থাকা যায় তত লাভ। এইভাবে সবসময় লাভে থাকুন, তার সঙ্গে যুক্ত থাকুন। তার সঙ্গে যখনই আমাদের বিচ্ছেদ ঘটে তখনই সব দিক থেকে লোকসান ঘটে, সব দিকেই লোকসান হয়। আর লোকসান হলে কি ভালো লাগে? তাই লাভের খাতায় থাকুন, ঠাকুরের সঙ্গে সম্পর্ক নতুনভাবে তৈরি করুন, তার সাথে একটা সম্পর্ক তৈরি করুন, সেটা হচ্ছে প্রেমের সম্পর্ক। তিনি প্রেম চান, তিনি আর কিছুই চান না। তিনি যে সর্বমঙ্গলের জন্য, প্রত্যেকের মঙ্গলের জন্য বীজ মন্ত্র আমাদের দিলেন, সেই মন্ত্র চারিদিকে চারিদিকে ছড়িয়ে দেবার চেষ্টা করুন। ডিপি ওয়ার্কসের কাছে যোগ দেন, এই কাজে যোগ দিলে তার চাহিদা পূরণ করা হবে, তার স্বপ্ন পূরণের কাজে অংশগ্রহণ করা হবে। এই বলে আজের ইষ্ট প্রসঙ্গ এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় গুরু।